ভাবি কি দেবরের কাপড় ধুইতে পারবে এবং অন্যান্য কাজ করে দিতে পারবে একজন ভাবি তিনি তার দেবরের কাপড় চোপড় ধুয়ে দিবেন কি না উত্তর হল দেবরের সাথে ভাবির সম্পর্ক হবে সাপে নেউলে সম্পর্কের মতো পর্দার খাতিরে ঝগড়ার খাতিরে না এটা হবে দূরত্ব বজায় থাকবে মরণ যেরকম মানুষ ভয় পায় দেবরকে দেখে ভাবি ওইরকম পর্দা করে পলায়ন করবে ভাবি আছে এটা আজ করতে পারলে দেবরও নিজেকে রক্ষা করবে বিশেষ করে ভাবির দায়িত্ব অনেক বেশি যে পর্দায় থাকবেন তিনি নবী সাল্লাম বলছেন আলহামুয়াল মৌত দেবর এটা ভাবির জন্য মৌতের মতো মৃত্যুর মত অর্থাৎ তার থেকে পলায়ন করবে পর্দা করবে এই জায়গা ফেতনার ভয় বেশি থাকে আমাদের দেশে উল্টা যে স্বামীর কাপড় চোপড় না দুলে কোনো অসুবিধা নাই কিন্তু দেবরটা না দুলে চাকরি নাই আছে না নাই শ্বশুর শাশুড়ি আরো বেশি চাপ দেয় অনেক সময় অনেক বেকুব স্বামী আছে তারা বরং চাপ দেয় আমার ছোট ভাইটা তুমি ধুয়ে দিতে হবে না যদি ধুয়ে দেওয়াতে ফেতনার কোনো ব্যাপার না থাকে তাহলে আপনি ধুয়ে দিতে পারেন ফেতনার কোন ব্যাপার নাই মানে কি ধুই দিতে গিয়ে আপনাকে কাপড় বুঝাই দিল পকেটে কি আছে আদান প্রদান করলো কথাবার্তা বলল পর্দার খেলাপ করলো এইসব যদি করতে হয় তাহলে সেগুলো করা যায়জ নাই আর যদি পর্দার মধ্যে থেকে আপনি তার কখনো সহযোগিতা করার প্রয়োজন হয়েছে করেছেন এবং সেটা ফেতনার কোনো দুয়ার দ্বারকে উন্মোচন করেনি তাহলে সেক্ষেত্রে জায়েজ হতে পারে কিন্তু সচরাচর এই কাপড় চোপড় ধোয়ার ব্যাপার থাকে ভাত বেড়ে দেওয়ার ব্যাপার থাকে এগুলো তখনই হয় সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে তখনই হয় যখন বেপর্দা হয় অর্থাৎ দেবর ভাবে একজন মানুষের সাথে দেখা দেয় কথাবার্তা বলে তাহলে হারাম কাজ করে আপনি তার কোনো সেবা করতে পারেন না আর যদি হালালের মধ্যে থেকে সম্পূর্ণ পর্দার মধ্যে থেকে তারও কোনো উপায় নেই আপনিও তাকে হেল্প করতে চাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি হেল্প করলেন এটা জায়জ আছে ওই যে মূল বিষয়টা হলো পর্দা ঠিক থাকতে হবে পর্দা ঠিক রেখে করলে জায়জ হবে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পর্দা ঠিক রাখতে পারেন না এবং অনেক মা বাপ আছেন তারা বাধ্য করেন বৌমাকে দেবর সাথে দেখা দিতে আসে না এরকম তাহলে খোলাসা কথা হলো দেবর দেবর তার কাপড় চোপড় ভাবি যদি ধুয়ে দিতে পারেন পর্দার মধ্যে থেকে ফেতনার কোন দুয়ার উন্মোচন না হয় কালে ভদ্রে হঠাৎ দরকার হয়েছে সেটা করতে পারেন কিন্তু নিয়মিত দেবরের এই কাপড় চোপড় ধুইতে গিয়ে ফেতনার দুয়ার উন্মোচন হওয়ার আশঙ্কাই বেশি বিদায় ফেতনার সকল মাধ্যম যে কোন প্রকার কোন প্রকার ফেতনা হতে পারে এরকম দুয়ার বন্ধ করতে হবে এরকম পথ বন্ধ করতে হবে সেই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন তাহলে মুরুব্বিরা বৌমাদেরকে সাহায্য করবেন পর্দা করার জন্য নাকি অসহযোগিতা করবেন সাহায্য করবেন